দুই দিন মেহরাবের অত্যাচারে অত্যাচারিত হয়ে উষা বেচারি অবস্থা নাজেহাল। এক মিনিটের জন্য মেহরাবকে রেখে কোথাও নড়ার সুযোগও পাচ্ছিল না। মেহরাব ওকে কোথাও যেতেই দেয়নি, একদম বাচ্চাদের মতো আচরণ যাকে বলে। যেমন বাচ্চারা অসুস্থ হলে মাকে ধরে রাখে, তেমনি মেহরাবও ওকে আটকে রেখেছিল। পারে না উষাকে নিজের সাথে বেঁধে রাখে, যদিও সে পরিকল্পনাও করেছিল, কিন্তু উষার চোখ রাঙানো দেখে আর কথা বাড়ায়নি, চুপ মেরে গেছে। বেচারি সারাদিন ওর পাশে বসে থাকতে হয়েছে। উষা পারে না, হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করে। মেহরাবও পাগলামো সব সীমা পার করে ফেলছে, তবুও বেচারি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে। উষা একটু রুম থেকে বের হলেই মেহরাবের মনে হয়েছে এই বুঝি উষা ওকে রেখে চলে যাচ্ছে। দুটো দিন উষা রুমের বাইরে ভুলেও এক পাও ফেলতে পারেনি। মেহরাবের সকল সেবা যত্ন উষা নিজেই করেছে। ঘন্টায় ঘন্টায় মাথা পানি দেওয়া, কপালে জলপট্টি দেওয়া, গা মুছিয়ে দেওয়া, ওষুধ খাইয়ে দেওয়া সবই উষা একা হাতে করেছে। শায়লা বেগম ওকে সাহায্য করেছে। এই যেমন কী কী করতে হবে সেগুলো বলে দিয়েছে, খাবার রুমে এসে দিয়ে গেছে। আর রিনি তো মেহরাবের পাগলামো দেখে উষাকে ইচ্ছে মতো খুঁচিয়েছে, উল্টোপাল্টা বলে ওকে লজ্জা দিয়েছে, রীতিমতো টিটকারি করেছে। উষা বেচারি একদিন মেহরাবের অত্যাচারে আর একদিন রিনি খোঁচা সহ্য করতে হয়েছে। উষার দুদিনের অক্লান্ত পরিশ্রমের ফলে মেহরাব এখন পুরোপুরি সুস্থ, জ্বর একটুও নেই। আয়নার সামনে দাঁড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে মেহরাব। শার্টের বোতাম লাগাচ্ছে। রেডি হওয়ার মাঝে আর চোখে বারবার দেখছে ঘুমন্ত প্রেয়সীকে। বাচ্চা একটা মেয়ে ঠোঁট উল্টে কোলবালিশ জড়িয়ে কী সুন্দর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। কোলবালিশটাকে দেখে মেহরাবের কাছে কেন যেন ও সতীন সতীন ফিল আসতেছে। মনে হচ্ছে উষা কোলবালিশ না অন্য কোনো ছেলেকে জড়িয়ে আছে। মেহরাবের ইচ্ছে করলো কোলবালিশটাকে মেরে ভর্তা বানিয়ে ফেলতে, যেভাবে এর আগে উষার পেছনে লাগা ছেলেগুলোকে মেরে ভর্তা বানিয়েছিল ঠিক সেরকমভাবে। কই ওকে তো নিবিড়ভাবে জড়িয়ে ধরে না, উল্টো ওকে পারলে ঠেলে সরিয়ে দেয়। নিজে তো জড়িয়ে ধরেই না, মেহরাব ধরতে গেলেও স্যাঁত করে ওঠে। মেহরাব টাই বাঁধতে বাঁধতে একবার উষার দিকে তাকালো, অন্তঃপর ঘড়ি দেখলো উষার কলেজের টাইম হয়ে যাচ্ছে। কিন্তু মেহরাব ওকে ডাকবে না। বাচ্চা মেয়েটা দুদিন যাবত ওর অনেক সেবা করেছে, আজকে ও আর কলেজে যাওয়ার দরকার নেই, রেস্ট নেক। মেহরাব রেডি হওয়া শেষে ঘড়ি পড়তে পড়তে উষার দিকে এগিয়ে গেল। এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে মেয়েটা। পরনের জামা কুঁচকে গেছে, কোমরের পাশটা সরে গেছে, উষার উন্মুক্ত মেদহীন পেট বেরিয়ে আছে। মেহরাব বেসামাল হয়ে গিয়েও নিজেকে সামলে রেখেছে। মেয়েটা ঘুমাচ্ছে, এখন আর জানানো ঠিক হবে না। এর যন্ত্রণা দুটো দিন ঠিকমতো ঘুমাতেও পারেনি। মেহরাব উষার কোমর অবধি নেমে যাওয়া চাদরটা গলা অবধি টেনে দিল। ছোট চুলগুলো মুখের উপর নেমে এসেছে। বিরক্তিতে উষা মাঝে মাঝে চোখ মুখ কুঁচকে ফেলছে। মেহরাব হাসলো উষার কাণ্ডে, ফু দিয়ে চুলগুলো সরিয়ে দিল। এতে উষা কিছুটা নড়ে চড়ে উঠল। মেহরাব উষার মাথায় হাত বুলিয়ে দিল। মেয়েটা ওর হাত মাথা থেকে সরিয়ে বুকে জড়িয়ে ধরল আবেশে। মেহরাব কিছুটা চমকে উঠল। মুহূর্তের ব্যবধানে উষা আবারও গম্ভীর রূপে তলিয়ে গেল।
মেহরাব সতর্কতার সহিত হাতখানা ছড়িয়ে নিল। অন্তঃপর ঝুঁকে উষার কপালে চুমু এঁকে দিয়ে ব্লেজার হাতে নিয়ে বেরিয়ে পড়ল। যাওয়ার আগে একবার তার মিষ্টি বউটাকে দেখতে ভুলল না। উষার ঘুম ভাঙল 10টা নাগাদ। আড়মোড়া ভেঙে উঠে বসল। আশেপাশে তাকিয়ে মেহরাবকে না পেয়ে অবাক হলো। মানুষটা গেলে কোথায়? সুষ্ঠু হতে না হতেই আবার কোথায় যাওয়া হলো? ওয়াশরুমের দিকে তাকালো, না, সেখানেও কেউ নেই। উঠে ব্যালকনিতে উকি ঝুঁকি দিল সে, সেখানেও নেই। উষা ভুরু কুঁচকে এলো, এত সকাল সকাল মেহরাব কোথায় গেল? চোখে পড়ল ঘড়ির দিকে। উষার মাথায় হাত, ঘড়িতে 10টা বেজে 7 মিনিট, এ তো বেলা হয়ে গেল। ওকে কেউ ডাকলোও না। আজকেও কলেজ মিস গেল। উষা ফ্রেশ হয়ে নিচে নামলো, দেখলো রিনি টেবিল গোছাচ্ছে। এগিয়ে গেল ওর কাছে। উষাকে দেখে রিনি খোঁচা দিয়ে বলল, মহারানীর ঘুম ভাঙলো তবে, বর ছাড়লো তোকে? আমি তো ভাবলাম আরও দুদিন দৌড় দিয়ে থাকবি, রুম থেকে বেরই হবি না। উষা ভেঙচি কেটে বলো, এমনভাবে বলছো কেন? যেন আমি তোমার দেবরের সাথে রোমান্স করতে রুমে ছিলাম। উনি অসুস্থ ছিল বলে ওনার কাছে কাছে ছিলাম। রিনি উষার কাঁধে হালকা ধাক্কা দিয়ে রসিকে রসিক বলল, আমরা কি বুঝি না ভেবেছ? অসুস্থতা তো জাস্ট বাহানা ছিল, আসল কারণ তো ছিল। একটু থেমে পুনরায় বলো, থাক বললাম না, তুই আবার লজ্জা পাবি। লজ্জা বাকি রেখেছ কিছু? বেশরম দেবরের বেশরম ভাবি, দুটো একরকম একই দলে। আমি আর আমার ভাইয়া ভালো। হ্যাঁ, ভালো নমুনা তো দেখতেই পাচ্ছি। তবে একটা সত্যি কথা কি জানিস? উষা ইচ্ছুক হয়ে শুধালো, কি কি তাড়াতাড়ি বলো। আমার পাগল দেবরটা তোকে ভীষণ ভালোবাসে। কথাটা শুনে উষা মুখ ভেঙচি কাটলো, মুখ বাঁকিয়ে বলল, ভালোবাসা না চাই, সব আমাকে জ্বালানোর পায়তার। আমি ওনাকে চিনি না বুঝি? উষা রিনির মাথায় গাঁটটা মেরে বলল, কচু চিনেছিস তোর ভাইয়া আমায় এই তো ভালোবাসে, তবুও কখনো এতটা পাগলামো করতে দেখিনি যতটা মেহরাব এই দুদিন তোর জন্য করেছে। তোকে এক মুহূর্তের জন্য ছাড়েনি, তুই যদি ওকে ছেড়ে যাস সেই ভয়ে। যেই মানুষটা নিজের অসুস্থ অবস্থায় তোকে আঁকড়ে রেখেছে, সে যে তোকে ভালোবাসে না, এটা আমি মানতেই পারবো না। উষা কথাগুলো অমলেও নিল না, এক প্রকার ইগনোর করে বলো, শুধু দেবরের প্রশংসা করবে নাকি আমার কিছু খেতেও দিবে? রিনি ব্যস্ত হাতে খাবার বাড়তে বাড়তে বলো, বস দিচ্ছি। খাবার বেড়ে উষার সামনে দিতে উষা জিজ্ঞেস করলো, আমি যে এত বেলা অবধি ঘুমালাম, ডাকলে না কেন? আজকেও কলেজ যেতে পারলাম না। শেষের কথাগুলো মন খারাপ করে বলল। রিনি উত্তর করলো, আপনার সাহেবের করা নিষেধাজ্ঞা, আপনাকে যেন না ডাকি। দুদিন আপনি তার সেবা করেছেন, তাই রেস্ট নিতে বলেছে। না ডাকার জন্য ছোটোখাটো একটা হুমকিও দিয়েছে। এসব ওনার পাগলামোর কথাবার্তা। এরপর বলবি আমার দেবর তোকে ভালোবাসে না? উষা খেতে খেতে জবাব করলো, আলবাত বলবো, 100 বার বলবো। রিনি ওর মাথায় চাপড় দিয়ে রান্নাঘরে চলে গেল। উষা খাওয়া শেষ করে রুমে এলো। রুমে ঢুকতে কানে বাজলো ফোনের রিংটোন, কেউ কল দিচ্ছে। উষা বিছানার পাশের টেবিলে অবহেলায় পড়ে থাকা ফোনটা তুলে নিল। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে my loving husband.
উষা ভুরু কুঁচকে এলো। ও তোর নাম্বার সেভ করেনি, তাহলে কে করলো? মেহরাব? ভাবনার মাঝে কলটা কেটে গেল। সেকেন্ডের ব্যবধানে পুনরায় নতুন উদ্যমে বেজে উঠল ফোন। উষা সাথে সাথে ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে ভেসে এলো শান্ত কণ্ঠস্বর, ঘুম ভেঙেছে মহারানী? মহারানী? মেহরাবের এরূপ সম্বোধনে উষার হৃদয় জুড়ে শীতলতা ছেয়ে গেল। মৃদুকণ্ঠে জবাব দিল, হ্যাঁ। অন্তঃপর খানিকক্ষণ দুজনের মাঝে নীরবতা। উষা আবার নিজে জিজ্ঞেস করলো, আপনি কোথায় গিয়েছেন? অফিসে? হ্যাঁ। উষা অভিমানী কণ্ঠে অভিযোগ করলো, এই অসুস্থ শরীরে যাওয়ার কি দরকার ছিল? আরও একটা দিন রেস্ট নিলে কি হতো? উষার অভিমানী কণ্ঠে মেহরাবের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। এতদিনে মেয়েটা তার সাথে মানিয়ে নিতে পারেছে। দুষ্টুমির ছলে বলল, আমারও ইচ্ছে করছিল না বউয়ের আদর যত্ন সেবা ছেড়ে আসতে, কিন্তু কি করব বলো, বাবা আর ভাইয়া মিলে অফিস সামলাতে হিমশিম খাচ্ছে, তাই আসতেই হলো। খেয়েছেন? হ্যাঁ। তুমি? এই মাত্র খেয়ে আসলাম। আপনি যাওয়ার সময় আমাকে ডাকলেন না কেন? আজকেও ক্লাস মিস গেল। মেহরাব ধীর কণ্ঠে বলল, তোমার ঘুমন্ত মুখ মায়াবী মুখখানা দেখে ডাকতে ইচ্ছে করলো না, তাই ডাকিনি। এ দুদিন আমার সেবা করে ভালো মতো ঘুমাতে পারিনি, তাই আজকের দিনটা রেস্ট নাও, কালকে থেকে রেগুলার যেও। আরও টুকটাক কিছু কথা হলো দুজনের মাঝে। ইদানিং উষার মেহরাবের সম্পর্কটা অনেকটা স্বাভাবিক হয়েছে। উষা ধীরে ধীরে নিজেকে মেহরাবের সাথে মানিয়ে নিচ্ছে। শুক্রবার দিনটা সবার ছুটি থাকে, সেই মধ্যে উষাদের বাড়িতে চলছে জমজমাট আয়োজন। মেহরাবদের বাড়ির সবাই আসবে এ বাড়িতে, সবাই আজকে দাওয়াত। হুট করে মেয়েটার বিয়ে হয়ে গেল। এরপর এদিন সেদিন ব্যস্ততায় দু পরিবারের সেভাবে দেখা সাক্ষাৎ হয়নি। দু পরিবার মিল ঘটাতে এই আয়োজন। উষা সকাল সকাল বাবা বাড়ি এসে উৎফুল্ল মেজাজে আছে। ওর মনে হচ্ছে কত বছর বাদে নিজের রুমটায় পা রাখলো, কিন্তু বেশি দিন হয়নি এ বাড়ি এসে গেছে। তবুও মনে হচ্ছে জনম জনমের দূরত্ব। বাড়িতে পা রেখে আগে বাবার কাছে ছুটেছে। বাবা পাগল মেয়েকে পেয়ে উজ্জ্বল সাহেবও মেয়েকে বুকে জড়িয়ে নিয়েছেন। তার একমাত্র কলিজার টুকরো মেয়ে। ছেলেটার প্রতি তার এত ভালোবাসা নেই যতটা না মেয়ের প্রতি আসে। বরাবরই মেয়েকে আগলে রেখেছেন, ছেলে গোল্লায় যাক, কিন্তু মেয়ের গায়ে একটা আঁচড়ও আসতে দেয়নি। উষা বাবার হাত ধরে বাইরে আসলো। সেই দৃশ্য দেখে মিজান সাহেব অভিমানী কণ্ঠে বলে উঠলেন, এখন বাবাকে পেয়ে আমায় ভুলে গেছিস তাই না মা? এই বাবার আর বাবা বাবা লাগে না। মিজান সাহেব অভিমানী কণ্ঠে উষা হাসল। কাছে যেয়ে আরেক হাতে মিজান সাহেবের হাত জড়িয়ে বলল, ভুলবো কেন? এই বাড়িতে আমার এক বাবা, ওই বাড়িতে আরেক বাবা, দুটো বাবা আমার। তিনজন একসাথে হেসে দিল। উজ্জ্বল সাহেব মিজান বসেন ড্রয়িং রুমের সোফায়। দুজন বেয়াই কিছুক্ষণের ব্যবধানে মজে উঠে আড্ডায়। ওনাদের দেখে বোঝার উপায় নেই দুজনেই প্রথম পরিচয়। এর আগে টুকটাক কথা হলেও সেভাবে আলাপ হয়নি। উষা গেল রান্নাঘরে মায়ের কাছে। তনয়া বেগম রান্না করছেন। হেল্পিং হ্যান্ড মেয়েটা তার হাতে হাতে সাহায্য করছে। উষা মায়ের সাথে কুশলাদি বিনিময় করে বের হলো।
আশেপাশে মেহরাবের দেখা নেই। উনি আবার কোথায় গেলেন? খেয়াল করলো উপরে তিয়াসের রুম থেকে হাসির শব্দ আসছে। দুই বন্ধু শুরু হয়ে গেছে। উষা তিয়াসের রুমের সামনে যেয়ে গলা ঝাড়ি দিয়ে বলল। তিয়াস মেহরাবের সাথে কথা বলায় ব্যস্ত ছিল। দরজার কাছ থেকে আওয়াজ পেয়ে সেদিকে তাকালো। আদরের বোনকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো। কাছে এসে মাথায় গাঁটটা মারল। কে রে পেতনি, কেমন আছিস? উষা অভিমানী কণ্ঠে অভিযোগ তুলল, আমাকে তো ভুলেই গেছো বন্ধুকে পেয়ে। তোমার একমাত্র বোন যে এসেছে সে খেয়াল আছে তোমার? তোর মতো পেতনির খবর নেওয়ার সময় আছে আমার? তাও বল কেমন আছিস? উষা কোমরে হাত গুজে বলল, বাদর গলায় ঝুলিয়েছ, জিজ্ঞেস করো করছো কেমন আছি? তিয়াস ভুরু কুঁচকে বলল, বাই এনি চান্স তুই কি নিজেকে মুক্তোর মালা ভাবছিস? তাহলে তোর ধারণা ভুল বনু, তোকে দেখে শেওড়া গাছের পেতনি ছাড়া আর কিছুই লাগে না। উষা খেপে গেল। তিয়াস চুল টেনে, আমি পেতনি? পেতনি তোমার বউ। এই একদম আমার বউকে পেতনি বলবি না, আমার বউ একদম পরীর মতো। পরীদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোমার মতো হনুমানকে তারা বিয়ে করতে যাবে কোন দুঃখে? তিয়াস ভাব নিয়ে বলল, করবে করবে দেখে নিস। উষা ভেঙচি কাটলো। তিয়াস এবার মেহরাবকে জিজ্ঞেস করলো, বিবাহিত জীবন কেমন কাটছে বন্ধু? মেহরাব একবার আর চোখে উষার দিকে তাকালো। উষা মেহরাবের দিকে তাকিয়ে আছে। পেতনি কপালে জুটলে আর কেমন জীবন কাটতে পারে বল বন্ধু? মেহরাব উদাস করুণ কণ্ঠে বলে উঠল কথাগুলো। মনে হচ্ছে বেচারা কতই না দুঃখ। তিয়াসের সাথে তালে তাল মিলিয়ে বলল, এই জন্য তোকে বারবার বলেছিলাম পেতনি ঘাড়ে নিস না, নিস না, শুনেছিস আমার কথা? এখন বোঝো মজা। মেহরাব উত্তর করল, কি করবো বল, আমার তো আবার দয়ার শরীর, কারো কষ্ট দেখতে পারি না। উষা রেগে মেগে তাকিয়ে আছে মেহরাবের দিকে। এর অর্থ হলো আপনাকে একবার বাগে পাই, তারপর দেখাচ্ছে মজা। রাগের নাকের পাটা ফেঁপে উঠছে। মেহরাব ভীত চোখে তাকালো, বেশি বলে ফেললো না তো? উষা মুখ ঝামটা দিয়ে চলে গেল। উষা চলে যেতেই মেহরাব তড়িঘড়ি করে বলল, বন্ধু বেশি করে ফেললাম নাকি? বউ আমার অমন মুখ ঝামটা দিল কেন? কি করবে এখন? তিয়াস গা ঝাড়া দিয়ে ঝরঝর কণ্ঠে বলল, বেশি কিছু করবে না, তোকে সপ্তাহখানেক বউ ছাড়া থাকতে হবে, এই আর কি। আমি বনুকে চিনি তো, ওর কম হবার না, বেশি হলেও হতে পারে। মেহরাব করুণ দৃষ্টিতে চাইলে তিয়াসের দিকে। তিয়াস সেসবে মোটেও পাত্তা দিল না, শীষ বাজাতে বাজাতে চলে গেল। পিছনে পড়ে রইল বেচারা মেহরাব। কেন যে বউ আর শালার ঝগড়ায় ঢুকতে গেলাম, নিজের গালে নিজে থাপ্পড় বসাতে ইচ্ছে করছে এখন। এমনি নিষ্ঠুর একটা বউ পেয়েছে, মায়া দয়া নেই বললেই চলে। তার মধ্যে এমন করলো মেহরাব, থাকবে কি করে? একটা না দুটো না, পূর্ণ 7 দিন। দেখা যাবে এই 7 দিন বউয়ের অভাবে শুকিয়ে যাবে সে।
মেহরাব কতক্ষণ যাবৎ বউয়ের পিছু পিছু ঘুরছে, কিন্তু উষা ওকে পাত্তাই দিচ্ছে না। এমন ভাব করছে যেন মেহরাব নামক কেউ এখানে নেই। মেহরাব এক মিনিটের জন্য মনে হলো ও বোধহয় ভ্যানিশ হয়ে গেছে, অদৃশ্য হয়ে যাওয়ার ওর বউ ওকে দেখতে পাচ্ছে না। সত্যি কি তাই? তাহলে তো একটা কিছু করতেই হয়। মেহরাব কিছু করবে ভেবে পেল না, হুট করে চুমু বসিয়ে দিল উষার গালে। উষা সোফায় বসে রিনির সাথে কথা বলছিল। মেহরাবের কাণ্ডে রিনি শব্দ করে হেসে ফেলল। উষা রক্তিম চোখে তাকালো মেহরাবের পানে। বেচারা মেহরাব উষার চোখ রাঙানো দেখে ফিসলে হাসল। দাঁত কেলিয়ে বলো, আমি ভেবেছি আমি বোধহয় অদৃশ্য হয়ে গেছি, তাই আগে চেক করছিলাম। তোমার গল্প করো, আমি গেলাম। উষার ভাবভঙ্গি একটু পরিবর্তন হলো না, একই ভঙ্গিতে চেয়ে রইল। মেহরাব ওর চাহনি মানে বুঝে মানে মানে কেটে পড়ল। এমনিতেই বউ খেপে আছে, এখন বাড়াবাড়ি করলে আস্ত চিবিয়ে খাবে। মেহরাব প্রস্থান করার সাথে সাথে রিনির টিস করা শুরু হয়ে গেল। আপু চুপ করবে তুমি, না হয় তোমার সাথেও কথা বলবো না। রিনি হেসে দিল, হাসতে হাসতে বলো, তুই কি আমায় ভোলা ভালা তোমার প্রেমের দিওয়ানা মেহজাব মির্জা পেয়েছো জানো? আমিও তোমার ওই হুমকি ধমকিতে ভয় পাই না, কথা না বললে মারি দিয়ে কথা বলাবো। উষা হাসল রিনির কথায়। এই তো কয়েকদিন পরিচয় তাদের, কিন্তু রিনি মাঝে মধ্যে এতটা অধিকারবোধ নিয়ে কথা বলে, মনে হয় উষার আপন বোন ওকে শাসন করছে। আবার দুজনেই ঝগড়া করছিস। রিনির কথাটা শেষ করতে পারল না, তার আগে উষা তেতে উঠল। তেতে উঠে বলল, তোমার কি আমাকে ঝগড়ুটে মনে হয়? আমি খালি ঝগড়া করি, আর তোমার দেব দুধে ধোয়া তুলসী পাতা? আরে তুই ভুলে বুঝছিস আমায়, আমি সেটা মিন করিনি। কি হয়েছে বলো? উষা তুরত হেসে বলল, তোমার দেবর আমার পেতনি বলেছে, আমি কি পেতনি? আমার কোন অ্যাঙ্গেল দিয়ে পেতনি লাগে শুনি? তুমিই বলো, আমার দেখতে কি সত্যি পেতনির মতো লাগে? শেষের প্রশ্নগুলো ছিল একরাশ অভিমান মেশানো। রিনির মনে হলো এই বুঝি উষা কেঁদে দিবে, হলেও তাই ঠোঁট উল্টে কান্না কান্না ভাব। রিনি উষাকে কাছে টেনে নিল, আদর করে বলো, মন খারাপ করিস না বনু, মেয়েরা হয়তো মজা করে বলেছে, জানিস তো ওর স্বভাব। উষা নাক টেনে বলো, এই জন্য ভেবেছি তোমার দেবরকে এক সপ্তাহ শাস্তি দেব, এক সপ্তাহ ওনার সাথে কথা বলবো না। ভালো করেছি বলো? এক সপ্তাহ একটু বেশি হয়ে গেল না? হলে হবে, আমি ওনাকে শাস্তি না দিয়ে হার মানব না। উষা তার সিদ্ধান্তে অটল, কোনো মতে ও মেহরাবকে ছাড় দিবে না, চুল পরিমাণও ছাড় না। তিয়াস বেচারা এতিমের মতো তানজিলার দিকে তাকিয়ে আছে। মেয়েটা নিষ্ঠুর মানবীয় ন্যায় ওকে পাত্তাই দিচ্ছে না, কেমন নির্দয়ের মতো বান্ধবীর সাথে খোশ গল্প করছে, ওকে পাত্তাই দিচ্ছে না। এদিকে যে কেউ একজন তার দিকে চাতকের ন্যায় চেয়ে আছে, সে খেয়াল কি আছে তার? উফ, একটুও নেই। খেয়াল থাকবে নিশ্চয়ই, একবার হলেও এদিকে তাকাতো, আশেপাশের সন্ধানী দৃষ্টিতে তার প্রেমিক পুরুষকে খুঁজে বেড়াতো।
কিন্তু সে এগুলো কিছুই করছে না। করবে বা কেন? তার বজ্জাত বোনটা বজ্জাত মার্কা সাগরেই তো সে। বোনটা তার বন্ধুকে জ্বালিয়ে মারছে, আর বোনের বান্ধবী তাকে জ্বালিয়ে মারছে। খুব শীঘ্রই মেয়েটাকে খাঁচায় বন্দি করতে হবে, এভাবে ছেড়ে রাখা যাবে না। তিয়াস মনে মনে ফোন দিয়ে এঁটে বসলো। বন্ধু তার বিয়ে করে সংসার করছে, তাহলে ওই বা পিছিয়ে থাকবে কেন? মেয়েরা পড়েছে মহাপ্রাসাদে। কেন যে বন্ধু নামক শত্রুটার সাথে তাল তালে মিলাতে গিয়েছিল, এখন সেই স্বাদ হাড়ে হাড়ে টের পাচ্ছে। মানুষ এই জন্যে বলে শালা মানেই জ্বালা। সেই জ্বালা এখন মেহরাবকে জ্বালিয়ে মারছে। যন্ত্রণায় মেহরাবের ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে, কিন্তু বেচারা সেটা পারছে না। উষা বসে আছে তানজিলা আর রিনির সাথে, একটু বাদে ওরা চলে যাবে। তবে উষার মনে মনে ফোন দিয়ে এঁটে আসে, যে কোনো বাহানায় ও এখান থেকে যাবে, যাবেও না ও বাড়ি। ওকে পেতনি বলা, বিড়বিড় করে বলো, মেহরাব মির্জা, আমি যদি আপনাকে পেতনি বলার মজা হাড়ে হাড়ে না বোঝাতে পারি তাহলে আমার নামও উষা না। অবশেষে যাওয়ার সময় হয়ে এলো। উষা মিজান সাহেবের কাছে বায়না ধরল, আদুরে গলায় বলল, বাবা আমি কিছুদিন এ বাড়িতে থাকি। মিজান সাহেব একবার ছেলের দিকে তাকালেন। মেহরাব ইশারায় না বোঝাচ্ছে। উষা ঠোঁট উল্টে বলল, প্লিজ বাবা থাকে না। মিজান সাহেব উষার কথা ফেলতে পারলেন না। উষার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে, তবে তাড়াতাড়ি ফিরে আসিস মা, তোকে ছাড়া যে আমার বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে।